যারা শুধু তাল খেতে পছন্দ করেন না কিংবা তিতা তিতা লাগে এই ভয়ে তাল খান না, আজকের রেসিপি তাদের জন্যে। আশা করি এই রেসিপি ফলো করে রান্না করলে আপনি নিরাশ হবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের ক্ষীর বা পায়েস। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের মেন রেসিপিতে। সেজন্য আমি এক কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। অন্যদিকে আরেকটা পাত্রে কিছু কিশমিশ নিয়ে নিলাম, এগুলোকে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে খুব ভালো করে ধুয়ে কেটে এটাকে কুড়িয়ে নেব। এখন এই জিনিসগুলো এক সাইডে রেখে চুলায় চলে যাব। চুলায় এক কেজি পরিমাণে দুধ নিয়েছি আমি মিল্ক ভিটায়ের। দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। অন্যদিকে আরেকটা পাত্রে আমি কিছু তাল বসিয়ে দিয়েছি, তালটাকে গরম করে নেব। এটাকে খুব ভালো করে জাল করে নেব। আর এদিকে আমার চালটাও ভিজে গিয়েছে।
এখন চালটা ধুয়ে ঝরা দিয়ে রাখবো।
দুধটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে দুধের ভিতর চালটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ পর্যন্ত চালটা ভালো করে ফুটে না যাচ্ছে।
এই পর্যায়ে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে করে খাবারের স্বাদটাও বাড়বে আর ঘনত্বটাও বাড়বে।
এখন খুব ভালো করে আমি চালটা ফুটিয়ে নেব। আমার চালটা ফুটে গেছে, এভাবে হাত দিয়ে ধরে দেখবেন ফুটেছে কিনা। আর এদিকে আমার তালটাও ফুটে গিয়েছে। তালটা খুব ভালো করে জাল করে নিতে হবে। যেহেতু চালটা ফুটে গিয়েছে, এই পর্যায়ে আমি একটা ঘুটনি দিয়ে চালটাকে খুব ভালো করে আধা ভাঙ্গা করে নিব। পুরোপুরি ভাঙার দরকার নেই, কিছুটা ভেঙে নিব আর কি। তো এই পর্যায়ে দুইটা তেজপাতা, একটা দারচিনি এবং কিছু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে দারচিনি, তেজপাতা এগুলো দুধের সাথে প্রথমেও দিতে পারেন, আমার মনে ছিল না তাই এই পর্যায়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। যদি চিনির পরিমাণটা কম হয় পরে চেক করে দেখব, আর লাগলে আর একটু দেব। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম একটু লবণ। সব কিছু ভালো করে মিক্স করে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা তাল। তালটাকে দিয়ে দুধের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব আমি কোরানো নারকেল। কোরানো নারকেলগুলোকে দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব।
এই পর্যায়ে মিষ্টি লবণ চেক করে দেখবেন ঠিক আছে কিনা। আমি মিষ্টিটা চেক করে দেখেছি, আমার আর একটু চিনি লাগবে, তাই আমি আর হাফ কাপ চিনি ইউজ করেছি।
আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই পরিমাণে
চিনি ইউজ করবেন। আমার এখানে দেড় কাপ পরিমাণে চিনি লেগেছে। এখন যেহেতু আমি তালটা আগে থেকে জাল করে রেখেছিলাম,
তাই এই পর্যায়ে বেশিক্ষণ জাল করতে হবে না, জাস্ট অল্প কিছুক্ষণ জাল করে নামিয়ে নিতে পারবো।
আমি আর জাল করব না, নামিয়ে নিয়েছি। এখন পরিবেশনের পালা। উপর দিয়ে কিছু কোরানো নারকেল এবং কিশমিশ দিয়ে পরিবেশন করে নিলাম। আশা করি এই রেসিপি ফলো করে রান্না করলে আপনি তাল খেতে যে ভালো লাগতো না কিংবা তিতার ভয়ে তাল খেতেন না, সেটা হবে না। কারণ এখানে যে এক্সট্রা চাউলটা ইউজ করা হয়েছে, এতে যে তালের একটা তিতা ভাব থাকে ওইটা আর হয় না।
আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে তো কোনো কথাই নাই। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আপনার একটি লাইক আমাকে ভিডিও বানানোর উৎসাহ যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।